কেউ যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে গাছ দেখলে কি ব্যাখ্যা হবে সেগুন গাছ দেখি সেটি কিন্তু জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকন প্রুস সাথেই থাকবেন আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু আশা করি সকলে ভালো আছেন আরো আর স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাহাবির আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবিন হবে কি ব্যাখ্যা হবে গাছ দেখলে কি ব্যাখ্যা হবে সেগুন গাছ দেখে সেটি কিন্তু জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশের সাজিয়ে থাকবেন মহান পণ্ডিত মোহাম্মদ ইবনে শিরিন দ্বারা উল্লেখিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলির মধ্যে ঈশ্বর তার প্রতি রহম করুন স্বপ্নে গাছ দেখার ব্যাখ্যা নিম্নলিখিত যে কেউ স্বপ্নে একটি সুন্দর গাছ দেখা দেখে যা যারা এটি দেখে তার খুশি করে তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তিনি কোমলতা দয়া হৃদয়ের বিশুদ্ধতা দ্বারা চিহ্নিত যদি কোনো ব্যক্তি তার স্বপ্নে প্রচুর গাছ দেখে প্রচুর গাছ কোনো গাছ হতে পারে সেগুন গাছ হতে পারে বিশেষ করে এটি সমাজে তার মর্যাদাপূর্ণ অবস্থানের লক্ষণ এবং বাড়ির মাঝখানে একটি অদ্ভুত গাছ সম্পর্কে স্বপ্নের ক্ষেত্রে এটি পরিবারের সদস্যের মধ্যে মতবিরোধ এবং দ্বন্দ্বের দিকে পরিচালিত করে স্বপ্নে সবুজ গাছ লাগানোর অর্থ হলো সৌভাগ্য যা তার জীবনের আসন্ন সময়কালে দশটার সাথে থাকবে এবং সে প্রচুর অর্থ উপার্জন করবে স্বপ্ন গাছগুলি সাধারণত ধার্মিকতা সতীত্ব এবং সম্পদের এবং এবং যদি একজন অসুস্থ ব্যক্তি তাদের দেখেন তবে তিনি সুস্থ সুস্থ হয়ে হয়ে উঠবেন প্রতি ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে যদি কোনো অবিবাহিত মহিলা সপ্তাহ যদি গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে কি হবে যদি কোনো মেয়ে তার ঘুমের মধ্যে দেখে যে সে একটি গাছ লাগাচ্ছে এটি সুখী দিন এবং মনোরম ঘটনাগুলির একটি চিহ্ন যা এই বছর তার জন্য অপেক্ষা করবে একটি অবিবাহিত মহিলার স্বপ্নে একটি সবুজ মানে একটি ধার্মিক পুরুষের সাথে তার ভবিষ্যতের বিবাহ ভালোবাসেন এবং সম্মান করেন এবং তাতে তার প্রদান যদি গাছটি লম্বা হয় এবং অবিবাহিত মেয়ের সুন্দর সবুজ পাতা থাকে তবে এটি একটি ইঙ্গিত যে তার সঙ্গীত ভালো থাকবেন এবং তার উচ্চ স্তরের ধর্ম এবং ভালো আচরণ থাকবে এবং যদি সে একটি গাছ পাতা ছাড়াই দেখে শুকিয়ে যায় তবে স্বপ্নটি তার জীবনের যে খারাপ ভাগ্য ভোগ করবে তার নির্দেশ করে একজন মহিলা যদি সেগুন গাছ দেখে সেগুন গাছ একজন গাছ দেখে গাছটি সাধারণভাবে স্বামী বা বৈবাহিক জীবনের প্রতি যদি একজন বিবাহিত মহিলা ঘুমন্ত অবস্থায় একটি কচি গাছ দেখেন তবে এটি একটি চিহ্ন যে সর্বশক্তিমান ঈশ্বর তাকে অনেক আশীর্বাদ প্রশস্ত বিধান তার সঙ্গীর সাথে সন্তুষ্টি এবং তার জীবন থেকে সমস্ত বিবাদ প্রসঙ্কট দূর করে দিবেন তারই কিন্তু একটা ইঙ্গিত পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী মেয়েরা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে কি হবে স্বপ্নে গাছ দেখার সম্পর্কিত তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিম্ন হলো একটি গর্ভবতী মহিলার স্বপ্নে গাছটির সহজ প্রসবকে বোঝায় ঈশ্বর ইচ্ছা করেন যদি কোনো গর্ভবতী মহিলা একটি সবুজ গাছের স্বপ্ন দেখেন তবে এটি একটি চিহ্ন যে প্রভু সর্বশক্তিমান তাকে একটি পুরুষ সন্তানের আশীর্বাদ করবেন যদি গর্ভবতী মহিলা তার ঘুমের সময় দেখেন যে তিনি একটি গাছ রোপণ করছেন বা একটি থেকে ফল খাইছেন বাছাই করছেন তবে এটি একটি লক্ষণ যে জন্মটি শান্তিপূর্ণভাবে কেটেছে এবং তিনি খুব বেশি ক্লান্তি এবং ব্যথা অনুভব করেননি এবং তিনি এবং তার ভ্রমণ ভালো উপভোগ করেছেন অর্থাৎ সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে কিন্তু আরও অনেক কিন্তু এখানে আছে তো আমরা যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম কেউ যদি স্বপ্নের ভিতরে যদি আহ সেগুন গাছ দেখে বিশেষ করে সেগুন গাছ দেখে বা গাছ দেখে তাহলে তার স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি কিন্তু আপনাদের জানিয়েছি